কয়েক বিএনপি নামধারী নেতা হঠাৎ তারা সিটি গোল্ড, সিটি গোল্ড এখন বাইশ ক্যারেট গোল্ডের ভাব নিয়ে চলাফেরা করছে। সিটি গোল্ড কোনোদিন গোল্ড হয় না প্রিয় ভাইরা আমার। আজকে যারা এই পৌর বিএনপির মিছিলে উপস্থিত হয়েছেন, দীর্ঘ ষোলো বছর রোদ বৃষ্টি উপেক্ষা করে, আওয়ামী লীগের গুন্ডাদের নিপীড়ন নির্যাতনকে উপেক্ষা করে, পুলিশের র্যাবের নির্মম নিপীড়ন নির্যাতন সহ্য করে জ্বলে পুড়ে খাঁটি সোনায় পরিণত হয়েছে। এই ত্যাগী পরীক্ষিত নেতাকর্মী যারা জেল খেটেছে মাসের পর মাস, বছরের পর বছর, ষোলো বছর ধরে যারা কোর্টের বারান্দায় হাজিরা দিয়েছে, ক্রস ফায়ারের শিকার হয়েছে, পরিবারের নেতাকর্মীরা খাঁটি সোনায় রূপান্তরিত হয়েছে।
এই ভাই এই
দেশ করেছেন শহীদ জিয়া, তাকাই তারেক রহমানের নির্দেশ। এই লড়াইয়ে জিতবে কারা?
বাঁচতে হলে লড়তে হবে,
জিয়ার সৈনিক লড়াই করো।
না না, এই রাকিবকে দেন, রাকিব হচ্ছে আমাদের। এই কাকা ভাই।
আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশ দিয়েছেন, সব কিছুর ঊর্ধ্বে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। সামনে রেখে জনগণের সাথে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন, এই স্লোগানকে ধারণ করে এবং রাষ্ট্র সংস্কারের আগামী দিন দেশ পরিচালনায় রাষ্ট্র সংস্কারের যে একত্রিশ দফা আমাদের নেতা তারেক রহমান প্রণয়ন করেছেন, সেই একত্রিশ দফা কর্মসূচি আমরা আমাদের প্রিয় নেতা মেহেরপুরের সাবেক সংসদ সদস্য, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, বিএনপির সাবেক জেলা কমিটির সভাপতি জননেতা মাসুদ হারুনের নির্দেশে এবং নেতৃত্বে বাসীর কাছে একত্রিশ দফা কর্মসূচি আমরা পৌঁছে দিয়েছি। প্রিয় ভাইরা আমার,
অরুণ ভাই ভয় নাই, অরুণ ভাই ভয় নাই, জাহাঙ্গীর ভাই ভয় নাই।
সাথী ভাইরা আমার, আজকে দুঃখের সাথে লক্ষ্য করতে হয়, গুটি কয়েক বিএনপি নামধারী নেতা হঠাৎ তারা সিটি গোল্ড, সিটি গোল্ড এখন বাইশ ক্যারেট গোল্ডের ভাব নিয়ে চলাফেরা করছে। সিটি গোল্ড কোনোদিন গোল্ড হয় না প্রিয় ভাইরা আমার। আজকে যারা এই পৌর বিএনপির মিছিলে উপস্থিত হয়েছেন, দীর্ঘ ষোলো বছর রোদ বৃষ্টি উপেক্ষা করে, আওয়ামী লীগের গুন্ডাদের নিপীড়ন নির্যাতনকে উপেক্ষা করে, পুলিশের র্যাবের নির্মম নিপীড়ন নির্যাতন সহ্য করে জ্বলে পুড়ে খাঁটি সোনায় পরিণত হয়েছে। এই ত্যাগী পরীক্ষিত নেতাকর্মী যারা জেল খেটেছে মাসের পর মাস, বছরের পর বছর, ষোলো বছর ধরে যারা কোর্টের বারান্দায় হাজিরা দিয়েছে, ক্রস ফায়ারের শিকার হয়েছে, সেই পরিবারের নেতাকর্মীরা খাঁটি সোনায় রূপান্তরিত হয়েছে। আজকে এই সিটি গোল্ডওয়ালারা যারা নকল সোনা, তাদের দেখে মনে হয় ওরা জিয়াউর রহমানের আগেই বিএনপি করত। আপনারা এরম ধারা জনগণের কাজে, জনগণের কল্যাণে, জনগণের উপকারে, শেখ হাসিনা বিরোধী লড়াইয়ে রাজপথে আওয়ামী লীগ সন্ত্রাসী পুলিশ র্যাবের সামনে যারা জীবনে আসতে পারে নাই, তারা আজকে নেতৃত্বের দাবি রাখে। আজকে বলতে চাই, ওই সিটি গোল্ডওয়ালারা কোনোদিন গোল্ড হবে না। মেহেরপুরের আজকে যারা উপস্থিত হয়েছেন এই ত্যাগী নেতাকর্মীরা, এদের শেকড় মেহেরপুরের মাটির অনেক গভীরে। মেহেরপুর জেলার বিএনপির তেগান ত্যাগী নেতাকর্মীরা অতীতে ঐক্যবদ্ধ ছিল, লড়াইয়ে ঐক্যবদ্ধ ছিল, সংগ্রামে ঐক্যবদ্ধ ছিল, আজও ঐক্যবদ্ধ আছে, আগামীতেও ঐক্যবদ্ধ থাকবে। আগামী দিনে মাসুদ অরুণের নেতৃত্বে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের নির্দেশে প্রতিটা কর্মসূচি আমরা অতীতে যেমন জীবন বাজি রেখে পালন করেছি, আগামী দিনেও পালন করব। প্রিয় ভাইরা।